নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ব্রেড আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। একবার হলেও এইভাবে নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু অনেক পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই নাস্তার রেসিপিটি তৈরি করছি। এখানে আমি 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে আমি জলের মধ্যে এইভাবে ডিপ করে নেব আর হাত দিয়ে ভালো করে চিপে ব্রেডের মধ্যে থেকে জলটাকে আমি বের করে নেব। আমি 4টে ব্রেডেরই একইভাবে আমি ভালো করে ভিজিয়ে এইভাবে চিপড়ে জলটা বের করে নেব। আমি পরিমাণে এই অল্প তৈরি করছি, তার জন্য 4টে ব্রেড ব্যবহার করছি, আপনারা কিন্তু কম বেশি করে করতে পারেন। 4টে ব্রেডের জন্য আমি এখানে 3টে ডিম নিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমগুলোকে আমি ভেঙে নিয়েছি, এবার এর মধ্যে থেকে আমি কুসুমগুলোকে বের করে নেব। আর কুসুমগুলোকে তুলে কিন্তু আলাদা আলাদা একটা বাটিতে রেখে দিতে হবে। আমি 3টে ডিমের কুসুমই ভালোভাবে তুলে নিয়েছি। একটুখানি আরামসে তুলে নিতে হবে যাতে ডিমের কুসুমগুলো ভেঙে না যায়। এবার আমি ওই ডিমের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা কিন্তু স্কিপ করে যেতে পারেন, তার পরিবর্তে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে এখানে হলুদ দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু একদমই বেশি উপকরণের দরকার হয় না, সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। দেখুন, আমি ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। এবার যে রুটি আর ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি তার থেকে একটুখানি নিয়ে এইভাবে মাঝখানে একটুখানি গর্ত করে দিতে হবে। দেখুন, আমি ঠিক যেভাবে দিচ্ছি সেভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আমার এখানে 4টে ব্রেড দিয়ে টোটাল 3টে নাস্তা তৈরি হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু কম বেশি করে করে নিতে পারেন। আমি একটু বড় বড় করে করলাম, আপনারা ছোট করেও কিন্তু করে নিতে পারেন। আমি 3টেকে একইভাবে সুন্দর করে করে নিয়েছি। এবার এর মধ্যে যে ডিমের কুসুমগুলো তুলে রেখেছিলাম সেই ডিমের কুসুমগুলো উপর থেকে এইভাবে দিয়ে দেব।
এবার আমি এই উপর দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যাতে খেতে একটু ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু উপর দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়িও দিয়ে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে নাস্তাগুলোকে উল্টে দেব। এখানে কিন্তু একটু সাবধানতায় এখানে উল্টাতে হবে। আমি তিনটেকেই ভালোভাবে উল্টে দিয়েছি নাস্তাগুলোকে। এবার আমি আবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। আর এটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে করতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন দুই পাশেই কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। আমি একটা কেটে দেখাচ্ছি, এটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে ডিম আর পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলো এইভাবে নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।